আজ ২১ জুলাই ২০২২ খ্রিস্টাব্দ, ৬ শ্রাবণ ১৪২৯ বঙ্গাব্দ, বৃহস্পতিবার। ১৮৮৮ সালের ২১শে জুলাইয়ের এই দিনে ব্রিটিশ নাগরিক জন বয়েড ডানলপ বায়ুচালিত টায়ার আবিষ্কার করেন। ডানলপ তার সন্তানের ট্রাইসাইকেলের জন্য প্রথম ব্যবহারিক বায়ু সংক্রান্ত টায়ার উদ্ভাবন করেন এবং সাইকেল রেসিংয়ে ব্যবহারের জন্য তৈরি করেন। আইরিশ সাইক্লিস্ট অ্যাসোসিয়েশনের সভাপতি হার্ভে do ক্রসের সঙ্গে তিনি এটি তৈরি করেছিলেন। পরে একটি কোম্পানির কাছে তিনি বায়ু সংক্রান্ত টায়ারের স্বত্বাধিকার বিক্রি করেন। ১৯৫৪ সালের ২১ জুলাইয়ের এই দিনে জেনেভার সম্মেলন শেষে ভিয়েতনাম এবং ফ্রান্সের মধ্যে যুদ্ধবিরতি চুক্তি স্বাক্ষরিত হয়। ১৯৬৯ সালের ২১ জুলাইয়ের এই দিনে মার্কিন যুক্তরাষ্ট্রের অ্যাপোলো ১১ মিশনের মাধ্যমে চাঁদে মানুষের প্রথম সফল অবতরণ হয়। আন্তর্জাতিক সময় বা ইউটিসি সময় অনুযায়ী ২টা ৫৬ মিনিটে মার্কিন মহাকাশচারী নীল আর্মস্ট্রং চাঁদের মাটিতে প্রথম মানুষ হিসেবে পা রাখেন। ১৯৭৬ সালের ২১ জুলাইয়ের এই দিনে মুক্তিযোদ্ধা কর্নেল আবু তাহেরের ফাঁসি কার্যকর হয়। আবু তাহের ছিলেন বীর উত্তম একজন বাংলাদেশি সেনা অফিসার, মুক্তিযোদ্ধা এবং বামপন্থী বিপ্লবী নেতা। বাংলাদেশের মুক্তিযুদ্ধ চলাকালে তিনি ১১ নম্বর সেক্টরের সেক্টর কমান্ডার ছিলেন। এছাড়াও তিনি ৭ নভেম্বরের সিপাহী জনতার বিপ্লবে মূল পরিকল্পনাকারী এবং পরিচালনাকারী হিসেবেও ভূমিকা রাখেন।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।